हेलीकॉप्टर मौलाना बांग्लादेश में शरिया कायम करने का हिमायती। मौलाना बांग्लादेश में हिंदुओं के कत्लेआम का आह्वान करता है, अलकायदा जैसे आतंकी गुटों का समर्थन करता है, चीन और पाकिस्तान का हिमायती है मौलाना, और भारत में इस्लामिक झंडा फहराने की धमकी भी देता है। मौलाना की पूरी कुंडली दिखाएंगे जो सालों से बांग्लादेश में हिंदुओं के कत्लेआम की प्लानिंग कर रहा था। देखिए हिंदुओं के खिलाफ हेलीकॉप्टर मौलाना।
ভারতীয় মিডিয়ায় আমরা দেখেছি যে আপনার বিরুদ্ধে।
প্রোপাগান্ডা করতেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবাংলার মিডিয়া কিছু, এটা আমার খুব হাসি পায়। পশ্চিমবাংলাতে কিছু মিডিয়া আছে, রিপাবলিক বাংলা, আজ তাক, তারপরে কিছু মিডিয়া আছে, এরা কোথায় পড়াশোনা করে সাংবাদিক হয়েছে আমার অবাক লাগে। আমার মনে হয় এরা সাংবাদিকতা করার আগে সার্কাস করত, কারণ এরা দেখা যায় স্টুডিওতে একদিক থেকে আরেক দিকে দৌড়ায়। অথচ আমরা দেখি আল জাজিরা, CNN, BBC, বিভিন্ন ওয়ার্ল্ড ক্লাস যে সংবাদ সংস্থাগুলো আছে, তাদের নিউজ প্রেজেন্টাররা কিভাবে নিউজ প্রেজেন্ট করে, অত্যন্ত অ্যাপ্রোচমেন্টটা সুন্দর, অঙ্গভঙ্গি সুন্দর। কিন্তু দেখি এই কলকাতার যে বাংলা চ্যানেলগুলো, আজ তাক বাংলা, আজ তাক কি একটা আছে, রিপাবলিক বাংলা, এরা রীতিমতো স্টেডিয়ামে দৌড়াদৌড়ি করে, আর মনে হয় যুদ্ধ একটা লেগে গেছে, এখনই বোমা পড়বে, এইরকম একটা আতঙ্ক তার স্টুডিওর মধ্যে সৃষ্টি করে। এদের ভাবসাব থেকে বোঝা যায়, এদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে বোঝা যায় যে তারা খুব আতঙ্কবাজ, দাহশতগর্দি এবং সহিংস। তারা পশ্চিম বাংলার মধ্যে একটা মুসলিমদের মধ্যে আর হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা লাগাবার চেষ্টা করতেছে। আমাদের উচিত বাংলাদেশের মুসলমানদের এই চ্যানেলগুলোকে আনসাবস্ক্রাইব করে দেওয়া, আমি এটা মনে করে থাকি। আর একটা জিনিস আপনারা দেখেছেন যে ইন্ডিয়াতে একটা চ্যানেল আছে জি নিউজ, সেখানে আমাকে নিয়ে তারা দুইটা ভিডিও প্রচার করেছে। হ্যাঁ, জি নিউজে যা বলছে তারা আমার ব্যাপারে সব ঠিক। এটাও তারা বলতে চেয়েছে যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ভূমিকাটাকে তারা উল্লেখ করেছে। তাদের দৃষ্টিতে এটা আমি করেছি, হ্যাঁ এটাও ঠিক। তবে একটা জিনিস তারা মিথ্যার আশ্রয় নিয়েছে, আমার একটা বক্তব্যকে কাট করেছে এবং তারা বলতে চেয়েছে যে হিন্দুদের বাড়ি ঘরে যে আগুন দেওয়া হচ্ছে এটা আমার হুকুমে। অথচ আমি আগেই বলেছি এদেশের মানুষকে যে ভারতে যে জুলুম হয়, যে নির্যাতন হয়, যে নিপীড়ন হয় মুসলিমদের উপর হিন্দুদের দ্বারা, সেই অপরাধে বাংলাদেশের হিন্দুদেরকে আমরা শাস্তি দিতে পারি না। তো ভারতে যারা সাংবাদিক আছে তাদের লজ্জা পাওয়া উচিত। আমাদের দেশে তো দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যে হিন্দুদের মন্দিরগুলো পাহারা দিয়েছে, অথচ তারা কি তাদের ইতিহাস ভুলে গিয়েছে? এই যে তাদের প্রধানমন্ত্রী খুনি মোদি, তার নেতৃত্বে গুজরাটে কত হাজার মুসলমানকে আগুনে জ্বালায় হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে। আসামে, ত্রিপুরাতে ওরা যারা নাগরিক তাদের নাগরিকত্বকে বাতিল করার চেষ্টা করতেছে বিভিন্ন অজুহাত দেখিয়ে। যে নির্যাতন নিপীড়ন ভারতের মুসলিমদের উপর হচ্ছে, সেই ব্যাপারে ভারতের সাংবাদিকদের কোনো বক্তব্য নাই কেন? আর আরেকটা কথা আমি বলবো পশ্চিমবাংলার সাংবাদিকদের উদ্দেশ্যে, যে বাংলাদেশের মানুষ ভারতকে মোটেও পরোয়া করে না। কারণ আমাদের পশ্চিমবাংলার সাংবাদিকদের লজ্জাও তো নাই। আমাদের দেশ থেকে ইলিশ মাছ না গেলে ওদের দুর্গাপূজা হয় না, আমাদের দেশ থেকে রুগীরা না গেলে ওদের হসপিটালগুলো বন্ধ, কলকাতায় অচল হয়ে যাবে। আমাদের দেশ থেকে প্রতি বছর তারা প্রায় $6 বিলিয়ন ইন্ডিয়ানরা চাকরি করে বেতন হিসেবে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষের ভারতে যাওয়ার দরকার নাই, কিন্তু ইন্ডিয়ানদের বাংলাদেশে না আসলে ভিক্ষা করতে হবে। অতএব হুমকি দুমকি দিয়া বাংলাদেশের মুসলমানকে ভয় দেখানোর কোনো সুযোগ নাই। বরং তাদেরকে বলবো যে তারা এই যে একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ, এই প্রোপাগান্ডা করাটা বন্ধ করুক।